এটা কি গান রে বাবা? এই গানটা তো একাই টিকটকের ফরে কাঁপাচ্ছে। এই গানের মধ্যে কিছু তো হলেও আছেই, তা না হলে একাই টিকটকে ফরে কাঁপাচ্ছে কিভাবে? আমরা বাঙালি, গান বুঝি আর না বুঝি শুনে লিপসিং করি, এই জন্য তো ভাইরাল হয়ে যায় তাড়াতাড়ি টিকটকে গান। আমিও একটু ডান্স করি। এই গানের মানে কেউ বুঝলে কমেন্ট করবেন। এই গানটার ডান্স কিন্তু পুরাই আগুন, সেই হয়েছে। গানটা বুঝি আর না বুঝি, গানটার ডান্স দেখে দেখতেছি মনে হচ্ছে গানটা খুবই কড়া। এই ডান্সটা আপনার কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারেন, আর এই ডান্সটার গানটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এবার আমাদের 2 নাম্বার লিস্টে আছে এই গানেরই অন্য ডান্স। এটা মনে হচ্ছে কোনো স্কুল মাঠে ডান্স। হুররে সেররে ডান্স করা দেখে তো আমারই ডান্স করতে ইচ্ছে করছে। মাঠে লাচতেছে দুইজন, মাঠের বাইরে লাচতেছে একদল। এই দর্শক বন্ধুরা, হাতে তালি দাও।
সঠিক বলেছেন।
এমন ভাবে লাফ পাততেছে সাইডে, মনে হচ্ছে কুত্তার গাইড বাঁধতেছে। আমাদের 3 নাম্বার লিস্টে আছে আর একজন, দেখা যাক তাদের ডান্স কেমন। এটা মনে হচ্ছে কোনো ডান্স ক্লাবে ডান্স হচ্ছে। এরাও তো ভালোই ডান্স করতেছে। খুব সুন্দর বসাও বাড়ি। তবে তোমরা যেভাবে ডান্স করতে যাও, এইভাবে ডান্সে যদি হাত একটু জোরে লড়ানো যেত তাহলে মনে হয় বেশি ভালো লাগতো। এমনিতে ডান্স খারাপ হচ্ছে না, তাও ভালো লাগছে। যদি একটু হাত পা জোরে লড়ানো যেত তাহলে আরেকটু ভালো লাগতো। দর্শক বন্ধুরা, আপনার কাছে সর্বোচ্চ কোন ডান্সটি ভালো লাগছে কমেন্ট করে জানাতে পারেন। নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3। আর এই গানটা কোন রাষ্ট্রে সেটাও কমেন্ট করে চাইলে বলে দিতে পারেন। আমি তো জানি না এই গানটা কোন রাষ্ট্রের, ভাষা বুঝি নাই।
সঠিক বলেছেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওতে যদি এতক্ষণ পরিমাণ লাইক দিয়ে না থাকেন তাহলে ঠাস করে একটা লাইক মেরে দেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে লাত্তি দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।